শালার কোন পাশে যাই হে বাল, তার তো কোনো ঘাটাই নেই। বাবা, ইস, ইস রে। এই সময় খামারটা না ফাঁকা আছিল, দুই চারখান কিছু নিয়ে টিয়ে বাইর যাওয়া লাগবে। খামারখান তো দেখি কেউ আছে নাই তো, যাই দেখি কি আছে, দেখি কি খবর। ট্যাগ কাটছে গাছের, সে ট্যাগগুলো এটি থুয়ে গেছে। ট্যাগ তো এক কাজ করি, ট্যাগগুলো বাড়িতে নিয়ে যাই কাটি করি। এই সময় খামারের মধ্যে কেউ নাইও নে আয়।
অনেক দিন পর এসে খামারে আসলাম। খামারে তো বেহাল দশা হয়ে গেছে। আজকে খামারে পানির মধ্যে দেখ গাছের পাতা ভরে আছে, এগুলা ট্যাগ টুক কাইটা ফেলা রাখছে। কি একটা অবস্থা, এগুলা তো পরিষ্কার করার লাগবো। এগুলো এখন পরিষ্কার করি কারে দিয়া? আমি তো নামতেই পারবো না পানিতে, যে শীত করে এই শীতের মধ্যে আমি পানিতে নামবো? খাইয়া তো আর কাম নাই, বাড়ির যা পাঠায় দেবো কাউকে, এরকম মনে যে 50টা টাকা দেবো ইয়াগুলা পরিষ্কার করে দিয়া। আজকে আমি আর নামা পাম না, কি একটা অবস্থা। কে রে ওই জায়গায় কি ডাওটা মনে হয় ট্যাগ কাটতেছে গাছের। চান্দু, আমারই খামারে আইসা আমারই গাছের ট্যাগ কাটতেছো তুমি, আমারে না কয়া। দাঁড়াও, তোমার খবর আছে আজকে, দাঁড়াও আসতেছি, আইতাছি আজকে। শালা আমারই গাছের ট্যাগ কাটে আবার আমারে না কয়া, তোরে আজকে খাইছি, দাঁড়া। এ কিডা রে এটা? এই ট্যাগ কাটতেছিস তুই, আমারে কইছস? তুই আমার খামারে এসে ট্যাগ কাটতেছস? হ্যাঁ, তোরে কেডা পারমিশন দিছে?
তোর খামার কোনো প্রমাণ আছে তোর কাছে? হ্যাঁ,
কি কইলি? আমার খামার না মানে? দাঁড়া তোরে দেখাইতেছি আমার খামার নাকি। এই তুই কি প্রমাণ চাস? হ্যাঁ
হ্যাঁ, দেখি তোর কাছে কি কি প্রমাণ আছে, প্রমাণ নিয়ে আগে যা।
দাঁড়া, তুই প্রমাণ চাইতেছস, দাঁড়া আইতাছি, ওনে থাকবি ওই জায়গা থেকে এক পাও নড়বি না, আমি প্রমাণ নিয়ে আসতেছি, দাঁড়া তোর প্রমাণের গোষ্ঠী গেলে আমি নিয়ে আসছি।
ইয়া আল্লাহ বাবা, শেষ আজকে তো ওই নিয়ে আসে গেল বাবা, আমি পলাই বাবা।